ও ধরে গেছে গা, ধরে গেছে গা আগুন। হইছে, অস্থির।
ফালাই দাও, ফালাই দাও ওটা।
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my blog. তো গাইস, আজকে আমরা মাছ মারবো। তো আমাদের কাছে আছে তিনটা বড়শি, হ্যাঁ তিনজনে তিনটা বড়শি। একটা হলো এটা, আর একটা এইটা, একটা এই যে এটা, তিনটা। গাইস, যে পরিমাণ রোদ, এই পরিমাণ রোদের ভিতরে মাছ মারা অনেক কষ্ট। হ্যাঁ শাওন, যা ছাতা নিয়ে গা।
তোরা মানুষ এই রোদের মধ্যে যদি বই থাকো ছাতাই মানবো, তিনজন মাসের একটা ছাতাই মানবো।
কিসে তাই তো কইতাছি ছাতা নিয়ে গা। তাহলে পরেই করি গা।
এরা ফের তোরা বয়ে পাইছ ঘরের মধ্যে।
এখন মারা লাগবো না, যে পরিমাণ রোদ থাকা পারুম না রে। বাড়িতে যাও। না খাবো না, যে রোদ নেই, তো মাথা ঘেমে গেছে গা, দেখছো? যাও বাবা, ঘুমে যাও গা, যাও। গাইস, মাত্র 5 মিনিটের জন্য এখানে গেছিলাম, হ্যাঁ রোদের ভিতরে মাছ মারার জন্য। ভাই এর মধ্যে আমার শরীরের অবস্থা খারাপ হয়ে গেছে ভাই। এত পরিমাণ রোদ ওইখানে, এত পরিমাণ রোদ যে শরীর 5 মিনিটের ভিতরে ঘেমে গেছে। তো এখন ভাবতেছি বিকালবেলা বা রোদ যখন কমবো, একটু হলে রোদ যখন কমবো তখন মাছ মারবো ভাই। ভাই এই যে রোদ, এই রোদে ভাই আমি মাছ মারতে পারবো না, ওদেরকেও নিয়ে এসে পড়ছি। তো গাইস, ঘরে বানাইছে দেখো জাম ভর্তা। হ্যাঁ গাইস, আমার এটা এতগুলা জাম খাইয়াও ফেলাইছে। আর গাইস, নিজের গাছের যে জামগুলা, হ্যাঁ ওগুলা খাইতে যে মজা, আর ওগুলা খাওয়ার ফিলিংস অন্যরকম। অন্যান্য জায়গা থেকে যে কিনা আনে, বাজার থেকে কিনা আনে, ওগুলো অত ভালো লাগে না, কিন্তু নিজের গাছে যেটা, ওটা খুবই ভালো লাগে। তো গাইস, গোসল টুসল ধুয়ে খাওয়া দাওয়া করা শেষ। সেখান থেকে দেখো কত সুন্দর একটা ভিউ, বাহ খুব সুন্দর ভিউ আসে এখান থেকে। হ্যাঁ, কি পরিমাণ রোদ, এই দেখো কেমনে মাছ মারে, ছাতা নিয়ে আইছে মাছ মারার লিগা। গাইমে কি হয়ে গেছে গা দেখ, কইলাম এই সময় মারিস, দেখ গাইমে দেখ মুখ লাল হয়ে গেছে গা। 1 ঘন্টা ধরে না আসো, একটা মাছ ধরছস।
হ্যাঁ, একটু উঠছি আমি, এলাম এখন।
হ্যাঁ এখন এলি দেখ কি পরিমাণ রোদ, পরে ধরুম নি আয়। গরমে ঘেমে গেছে গা, তাও মাছ ধরবো। গাছের সাজনা গুলা বড় হয়ে গেছে, কাটা লাগবো। ইয়া আল্লাহ, কতগুলা এই যে এই সাইড দিয়া কোটা লাগবো। হ্যাঁ হ্যাঁ, এই যে এই সাইড দিয়া, ওই যে উপর দিয়া। গাইস, গাছের সাজনা গুলো অনেক বড় হয়ে গেছে, ওগুলো এখন কোটা দিয়া পাড়া লাগবে। যাইবো গা। ওই যে জোরে মার, ইয়ে পড়ছে রে। এই যে এই সাইডে যেগুলো নিচে গুলা দেখ, এই নিচের গুলা মার জোরে পড়েছে না? গাছের ডাল এনে রাখি নাকি? যে এই সাইড দিয়া এটা ছোট ছোট পড়ছে, বড় গুলা পড়েই নাই। হ্যাঁ এই যে হাত দিলে ধরা যায়। এই দেখ পুরো ডাল নিচে নেমে যাচ্ছি, ভাঙে যা। দূরে, আরো দূরে। ও ও অনেক কি পড়ছে, খারা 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 কতগুলো হয়েছে গাইস, এই দেখো কতগুলা সাজনা হয়েছে। হ্যাঁ অনেকগুলা সাজনা হয়েছে আর সব বড় বড়। এই ছানার মধ্যে ওটা সেভ হয়েছে। গাইস এখন 3:20-এর মতো বাজে, ওয়েদার চেক করলাম 33 ডিগ্রি সেলসিয়াস। গেমে একবারে গোসল দিয়ে গেছি, এরকম অবস্থা। তো কিছু করি নাই, শুধু খালি যে কয়েকটা সাজনা পারছি, তাই আমার এই অবস্থা। তো গাইস এখনই প্ল্যান করলাম যে আমরা পুরো মুরগি খাবো। হ্যাঁ তো এখন মুরগি কেনার জন্য যাইতে হবো। গাইস আমরা মুরগির দোকানে এসে পড়ছি। গাইস ফাইনালি মুরগি নেওয়া শেষ। যাইবেন না? আর দুটো নিয়ে আয়, আর দুটো নিয়ে আয়।
দরকার নাই। আর
নে নে ধর আগুন ধরছে ধরছে, হইছে হইছে। ও তোমা হইছে দেখো তাহলে তোমা গেছে গা, চলে গেছে গা, চলে গেছে গা আগুন।
ধোমা গেছে গা।
হইছে অস্থির।
ফালাই দাও ওটা।
গাইস ফাইনালি মুরগিতে মশলা দিয়ে রেডি করে ফেলেছি। রুটি দিছি, রুটি হচ্ছে, মনে হয় রুটির মধ্যে রং করতেছে, লাল কালার হইতেছে রুটি। দেখো
সরান একটু ফালাইয়া দিয়ে
খানে কবো আমি আর নাই, আমি আর জীবনে খামো না।
আমরা শীতের মধ্যে দেখামু, তাই না? আগুনটা
গাইস ফাইনালি মুরগি দিয়ে দিছি, সুন্দর হয়েছে। শেষ করে আসলাম। গাইস 4 ঘন্টা মুরগি পোড়ানোর পর অবশেষে খেতে পেরেছি। গাইস আজকের জন্য এ পর্যন্তই। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। Thanks for watching, bye.